আমি কখনো সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যত তোলপাড়ি হয়ে যাক আমি কখনো কিছু বলি না, কিন্তু কিছু কিছু চুংলিং পং সাংবাদিকরা ওরা এত ফালতু নিউজ করে যেটা বলার বাহিরে। ভাই, মানুষের বিয়ে, মৃত্যু, তারপর সব কিছু এটা আল্লাহর বিধান, সব কিছু আল্লাহর হুকুমে হয়, তো এটা আপনাদের মানতে হবে। হ্যাঁ।
রাত শেষ, ভোর হয়েছে, চোখে আসেনি ঘুম, এক শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট নারী করেছে আমায় খুন।
টিকটকার সুমাইয়া রিমু মিডিয়াতে কাজ করতে পেরেছেন, যার কারণে সেই স্বামীকেই এখন তিনি তালাক দিয়েছেন। পাঁচ বছরের ছোট ছেলেকে ফেলে পরকীয়া প্রেমিকের হাত ধরেছেন সুমাইয়া রিমু। এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক ভাইরাল হয়েছে। এদিকে রিমুর বিরহে পাগল হয়ে গেছেন তার স্বামী মানিক। রিমু পরকীয়া করে স্বামী মানিককে ধোকা দিয়েছে। সহজ সরল মানিক সবসময় চাইতেন তার স্ত্রী রিমুকে মানুষ চিনুক, তার স্ত্রী ভাইরাল হোক। কখনো বাধা দেননি স্ত্রীকে, বরং স্ত্রীর পাশে থেকে স্ত্রীকে তিনি আরও সাহস জুগিয়েছেন, তাকে অনুপ্রেরণা দিয়েছেন। তবে স্বামীর সে অবদানের কথা ঠিকই ভুলে গেছেন সুমাইয়া রিমু। রিমু ইন্টারভিউতে বলতেন কোনোদিনও স্বামীকে তিনি ছেড়ে যাবেন না, তার স্বামী তাকে এত দূর এনেছেন। তবে সময় যত গড়িয়েছে রিমুর মনও ততটা বদলেছে। রিমুর জীবনে এসেছে নতুন মানুষ। টাকা পয়সার লোভে একসময় অন্ধ হয়ে যান সুমাইয়া রিমু। পরক্ষণেই স্বামী সন্তানকে তিনি ভুলে যান। স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছেন সুমাইয়া রিমু। তাদের ডিভোর্স হয়ে গেছে কয়েক মাস আগেই। রিমুর এই সিদ্ধান্ত কোনোভাবে মেনে নিতে পারছে না তার স্বামী মানিক। তিনি বলেন, যাকে আমি নিজ হাতে গড়েছি, যার পেছনে জীবনের সবটুকুই বিসর্জন দিয়েছি, মানুষের গালমন্দ শুনেছি, আজ সেই আমাকে ছেড়ে চলে গেছে। রিমু স্বামীর ফ্ল্যাট আর টাকা পয়সা সব নিজের করে নিয়েছে, এমনই অভিযোগ করেছেন তার স্বামী মানিক। ছেলেকেও দেখে না রিমু। ছেলেকে নিয়ে গ্রামের বাড়িতে চলে গেছে রিমুর সাবেক স্বামী মানিক। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে সুমাইয়া রিমু ব্যাপক ভাইরাল হন অশ্লীল মন্তব্য করে।